নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর শহরে চোরের দল থেমে থাকছে না, জোর কদমে চালিয়ে যাচ্ছে চৌর্যকর্ম। আবারও একটি ভয়ানক চুরির ঘটনা সংঘটিত হলো শিলচর শহরে। শিলচর শরৎপল্লীর শ্রীহরি লেনের চুরির ঘটনাটি ঘটে। শ্রীহরি লেনের 41 নম্বর বাড়ির অমর দাসের বাড়িতে চুরির ঘটনাটি সংঘটিত হয়। পেশায় ব্যবসায়ী অমর দাস ব্যবসার কাজে গৌহাটিতে গিয়েছিলেন 8 জুলাই। শুক্রবার 12 জুলাই ফিরে আসেন বাড়িতে। বাড়িতে ফেরার পথে ট্রেনে থাকা অবস্থায় চুরির ঘটনাটির খবর পান। 12 জুলাই শুক্রবার ভোরের দিকে চুরির ঘটনাটি সংঘটিত হয়। এই গলিতে পূর্বে কোনোদিন এই ধরনের চুরির ঘটনা ঘটেনি জানিয়েছেন এলাকাবাসী। শুক্রবার সকালে অমর দাসের ভাড়াটে ঘুম থেকে উঠে দেখেন দরজা বাইরে দিয়ে লাগানো। তারপর পাড়ার লোককে দিয়ে খোলান দরজাটি। তারপর ঘর থেকে বেরিয়ে এসে দেখেন মালিকের ঘরের দরজা ভাঙা ও ঘরের জিনিসপত্র এলোমেলো, পেছনের জানালার গ্রিল ভাঙা। তা দেখে তিনি বুঝতে পারেন ঘরে চোর ঢুকেছে। সঙ্গে সঙ্গে খবর দেন মালিক অমর দাসকে ও পাড়ার লোককে। এদিকে অমর দাস সকালবেলায় ঘরে পৌঁছে দেখতে পান আলমিরার লকার ভাঙা ও প্রায় 6 ভরির মতো স্বর্ণালঙ্কার ও নগদ 2 লক্ষ টাকা নেই। তিনি সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে চুরির সংক্রান্ত একটি এফআইআর দাখিল করেন। উল্লেখ্য, বাড়িতে দুটি ভাড়াটে ও একটি কুকুর থাকা সত্ত্বেও চোরের দল চুরি করে তা কেউই টের পায়নি বা কোনো আওয়াজই পায়নি, একবারের জন্য নাকি কুকুরটিও ডাকেনি। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।
আপনি টের পাইছেন না?
না।
সকালবেলা টের পাইছেন না?
না।
কয়টায় ঘুমাইছেন রাত্রে?
রাত্রে তো আমরা 11টায়।
11টায় ঘুমাইছেন, কোনো টের পাইছেন না?
না।
আচ্ছা, কোনো মানুষ, কোনো ছেলে বা এরকম ঘোরাঘুরি করতে বা ইয়ে করতে এটা দেখছেন নি কোনোদিন?
9:30টার সময় তো আমার ছেলে না।
হ্যাঁ, দেখছেন নি? আপনার কি নাম?
চামেলি সরকার।
তুমি এই বাড়ির ভাড়াটে? আচ্ছা, কি নাম তোমার? কয় বছর ধরে থাকো? শ্যামল কি দাস। আচ্ছা, তুমি কোন সময় টের পাইলা যে চুরি হয়েছে?
সকালে মানে ঘুম থেকে উঠতাম আমার ঘরে।
হ্যাঁ।
তে দরজা খুলছি, দরজা খুলেন না।
আচ্ছা।
দরজা করে জানলার দিকে আর কোনো ডাকছি আমি, দরজা খুলে না।
তোমার দরজার
বাইরের দিকে লাগাই।
লাগাইনি। আচ্ছা।
তো আইয়া খুলিয়া দিছে, তারপরে বাইরে এসে করতো না।
হ্যাঁ।
বাইরে এইখানে আইছি, আইয়া দেখছি এদিকে পরিষ্কার।
আচ্ছা।
এরপরে পিছন দিকে গেছি, গিয়া দেখি গ্রিল উইল সব খোলা।
আচ্ছা।
এরপরে আমি অভিরে ফোন করছি, ফোন করছি, ফোন করে বলছি, "ওলা, ওলা, চোর ঢুকছে।" আও। এরপরে তাই নিয়েছি।
তুমি মানে কি কাজ করো এমনি?
আমি হলো পাইপ লাইনের কাজ করি।
পাইপ লাইনের তো কয়টার সময় তুমি টের পাইছো?
সকালে।
কয়টা?
সকালে 6টা, 6:30।
6টা, 6:30। উঠিয়া মানে তুমি দেখছো মানে তোমার দরজা লাগানি বা সামনে বাইরের দিক দিয়ে?
না, আমার তো দরজা খুলেন না, তারপরে আমি জানলা দিকে ডাকছি মানুষকে, ডাকি এরপরে আইয়া খুলিয়া দিছে, এরপরে বাইরে করতে।
আচ্ছা, আপনার বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
অমর দাস।
অমর দাস। আচ্ছা, কি কি চুরি হয়েছে?
সোনা দানা আর টাকা।
সোনা দানা।
বাকি ল্যাপটপ টপ, টিভি ফিভি সব জায়গা আছে, বাকি সোনা দানা আর টাকা সব।
আপনি এই বাড়ির ভাড়াটে না?
না, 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 মালিক আমি।
মালিক। হ্যাঁ। আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমার বাড়িতে চুরি হয়েছে।
আচ্ছা, কার ঘরে চুরি হয়েছে? আপনার ঘরে?
আমার ঘরে চুরি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, মানে কি কি চুরি হয়েছে? কত সোনা কতটুকু নিছে?
সোনা মিনিমাম 5 থেকে 6 ভরি হবে।
আচ্ছা।
আর টাকা আছে পাক্কা টাকা 2 লাখ টাকার মতো হয়ে যাবে।
2 লাখ টাকার মতো গেছে।
মানে রড কেনার জন্য আসলাম, ঘর তুলতেছি তো, রড কেনার আসলাম।
হ্যাঁ।
আর আমরা মানে তোরা বাচ্চার ছুটি দিয়েছে স্কুল, তো ঘোরার জন্য বাইরে যাওয়ার জন্য মানে গুয়াহাটি গেছি।
হ্যাঁ। আচ্ছা, এই বাড়িতে কেউ আসলো না?
না, না, কেউ না, আমরা কেউ নাই।
আচ্ছা।
আজকে সকালে আমি গুয়াহাটি এখানে কালকে রাতে উঠছি ট্রেনের মধ্যে গুয়াহাটির থেকে।
আচ্ছা।
সকালে সময় আমরা ফোন করতে কই তোর ঘরে চুরি হয়েছে বলে, আমি এখন সালচাপাড়া আসলাম ট্রেনের মধ্যে।
আচ্ছা।
তখন আমি জলদি জলদি এখানে দেখলাম এই অবস্থা।
আপনি কি করেন?
আমার গাড়ি আছে, অটো আছে, আর গুয়াহাটির দোকান আছে।
আচ্ছা, গুয়াহাটি আসা যাওয়া থাকে?
হ্যাঁ, গুয়াহাটি আসা যাওয়া করতে।
আর এখানে ছেলে মেয়ে, বউ?
হ্যাঁ, সব গুয়াহাটি গেছে এখন।
আচ্ছা, আচ্ছা। এখানে কে কে অ্যাকচুয়ালি? কে কে এখানে কয়জন মেম্বার?
আমরা তিনজন। আমি, আমার মিসেস, আমার ছেলে। হ্যাঁ, আর দুই ভাড়াটিয়া আছে এখানে।